টেক সাপোর্ট দেওয়ার নাম করে ইউএসএ নাগরিকদের বোকা বানিয়ে টাকা হাতানোর অভিযোগ। অভিযোগ পেয়ে এর আগেও তল্লাশি করে দুজনকে গ্রেপ্তার করা হয়। অভিযুক্ত কল সেন্টারের মালিকের বাড়ি থেকে উদ্ধার হয় মোটা অঙ্কের টাকা, পাশাপাশি অফিস থেকেও টাকা উদ্ধার করা হয়। বাগুইহাটি চিনার পার্ক এলাকায় একটি ফ্ল্যাটে কল সেন্টারের আড়ালে চলত এই চক্র। অভিযোগ পেয়ে বিধাননগরের পুলিশ হানা দেয় ওই কল সেন্টারে। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর অভিযুক্ত মালিকের বাড়িতে তল্লাশি চালানোর পর ফলস সিলিং এর বেডরুম থেকে উদ্ধার হয় টাকা। এছাড়াও তিনটে ট্রলি ব্যাগ ভর্তি টাকা উদ্ধার করা হয়, যার মোটা অঙ্ক গিয়ে দাঁড়ায় তিন কোটি তিন লাখ টাকা। টাকার পাশাপাশি ইন্টারন্যাশনাল কল সেন্টারের থেকে সোনার গহনা উদ্ধার করা হয়, যার বর্তমান বাজার মূল্য চল্লিশ লক্ষ টাকা। পুলিশ আধিকারিকদের দাবি, তাদের আরও বেশ কিছু উদ্ধারের টার্গেট রয়েছে।
ভ্যালু হতে পারে thirty to thirty five to forty lakhs ওর বাজার ভ্যালু হতে পারে।
এর কত মার্কেট ভ্যালু হয়েছে গোল্ডের?
গোল্ডে approximate thirty five to forty lakhs হতে পারে, ওটা একটু আমরা ইয়ে করবো।
এই বাগুইআটি ফ্ল্যাটের মধ্যে আপনি বলছেন না দরজার ইলিউশন তৈরি করে তার মধ্যে রাখা হয়েছে, এক্স্যাক্টলি যদি বলেন যে কিভাবে লুকানো হয়েছিল বোঝার
কিভাবে এটা
ওটা যখন আপনি নর্মাল দরওয়াজা খুলবে তো আপনি একটু রুম পাবে কিছু, মানে একদম নর্মাল জিনিসটা থাকে, কিন্তু এর দরওয়াজা খোলার পরে না পিছু একটু এ ছিল, কবার্ড ছিল, ওটাকে ওটা কনসিল করে দেয়, যেহেতু আপনিও বুঝতে পারবে না কি কি আছে। যেহেতু আমরা
মানে দরজাটা পুরোটা খোলে না,
পুরোটা খুলছে, পরন্তু পিছে যেভাবে থাকেন একটু মানে দরওয়াজা বন্ধ হয়ে যাবে, পরন্তু পিছে একটু ছোট মানে একটু কবার্ড থাকে, যেহেতু আপনারা কোনোদিন মানে দেখতে পারবে না। ওর মধ্যে তিনটে বড় ট্রলি ব্যাগ মধ্যে পুরোটা পুরো মানে ক্যাশ রোকড়া ওখানেই ছিল।
দরজার পিছনে আলমারির সামনে লুকানো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কটা ট্রলি ব্যাগ?
টোটাল তিনটে ট্রলি ব্যাগ মধ্যে আমরা টোটাল ক্যাশ পেয়েছি।
ট্রলি ব্যাগ কটা? তিনটে ট্রলি ব্যাগ।
আচ্ছা, বাথরুম বা আদার্স যে আনইভেন্ট আপনারা বলছেন, ওখানে পাওয়া গেছে?
ওখানে আমরা চেক করেছিলাম, ক্যামেরা দিয়ে সব দিয়ে চেক করেছিলাম, বাকি ওখানে আমরা স্পেসিফিক কিছু পাইনি, পরন্তু আমরা চেক করেছিলাম যেহেতু অ্যাবনর্মাল একটু ফার্নিচার বা সাজিয়ে রাখেছিল।
আদার্স জিনিস স্যার পাওয়া গেছে?
এর মধ্যে আমার লিড আছে, ও তো আমরা এখন আপনার সঙ্গে শেয়ার করবো না, পরন্তু যখন আমরা কোনো পজিটিভ নিউজ পাবো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো।
স্যার, এই র্যাকেটটা কি শুধুমাত্র আমাদের স্টেটেই হতো না স্টেটের বাইরেও ছিল?
এটা তো ইন্টারন্যাশনাল কল সেন্টার আছে, এর মধ্যে যে আছে ওই তো আমার টার্গেট আছে কিছু লোক, আমরা মানে এখন শেয়ার করবো না, পরন্তু আছে টার্গেট আছে, পুরো মানে লিড আছে আমার কাছে, যখন যখন ডেভেলপ হবে আমি আপনার সঙ্গে শেয়ার করবো।
না, স্টেটের বাইরেও আছে।
তারা কি এখানকার না অল ওভার ওয়ার্ল্ডের?
ওটা আমি শেয়ার করতে পারবো না এই মুহূর্তে, ঠিক আছে, ওটা আমি পরে শেয়ার করবো আপনার সঙ্গে।
আর টার্গেট ভিকটিম যারা, তারা কি অনলি ইউএসএ না আদার্স?
হ্যাঁ, এটা ইউএস কান্ট্রিতেই আছে, এর যে টার্গেটেড ভিকটিম আছে ইউএস কান্ট্রিতে, যেভাবে এখানে আমার ডিজিটাল ফ্রড হচ্ছে বা ডিজিটাল অ্যারেস্ট যেভাবে একটু ভয় দেখিয়ে হচ্ছে, ওভাবে এর নানা রকম মডাস অপারেন্ডি ছিল। হয়তো পার্সেল আপনার নামে পার্সেল এসেছে, বা টেক সাপোর্ট নাম করে ম্যাক্সিমামলি টেক টেক সাপোর্টের নাম করেই ইয়ে করেছি কি আপনার তো ল্যাপটপ বা ডেস্কটপ স্ক্রিন আউট চলে যায়, তারপরে টেক সাপোর্ট নামে একটু ওকে মানে বোকা বানিয়ে ক্লিন ক্লিন আপ করার নামে একটু গিফট কার্ড মাধ্যমে বা বিটকয়েন মাধ্যমে টাকা নিয়ে নিই।
Bureau report, The Voice Now.